একটা ছোট গ্রামে রবি আর মীরা নামের দুজন প্রেমিক প্রেমিকা থাকত। তারা একে অপরকে ভীষণ ভালোবাসত, কিন্তু পরিবারের অমতে তাদের বিয়ে হয়নি। একদিন হঠাৎ মীরা অসুস্থ হয়ে মারা যায়। রবি প্রতিদিন রাতে গ্রামের শ্মশানের পাশে গিয়ে বসে থাকত, শুধু মীরার কথা ভেবে। এক রাতে সে দেখল, চাঁদের আলো সাদা শাড়ি পরা মীরা তার সামনে দাঁড়িয়ে। মীরা ধীরে ধীরে বলল, রবি, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম তোমাকে ছেড়ে কখনো যাব না, তাই ফিরে এসেছি। রবি অবাক হলেও আনন্দে মীরাকে আলিঙ্গন করল। কিন্তু আলিঙ্গনের পর তার শরীরে কাঁপুনি ছড়িয়ে পড়ল, শরীরটা ঠান্ডা হয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা দেখল, শ্মশানের গেটে রবি নিথর হয়ে পড়ে আছে, কিন্তু তার ঠোঁটে অদ্ভুত এক হাসি। কেউ জানত না মীরা কি সত্যিই এসেছিল, নাকি রবির প্রেম তাকে মৃত্যুর হাত ধরে অন্য জগতে নিয়ে গেছে।